আমি এই কাশীপুরে দীর্ঘ পনেরো বছর এসেছি ঠিক আছে আমরা কোনোদিন দিন দেখিনি যে এখানে এরকম ধরনের অশান্তি আমরা একই সঙ্গে বসবাস করি আমরা ওদের সঙ্গে এমন কিছু সম্পর্ক আমাদের কোনো আনুষ্ঠানিক কিছু হলে ওরা আমাদেরকে বলে আমরা ওদেরকে বলি এরকম সম্পর্ক আমরা আর এই একটুখানি এই বিষয়টা নিয়ে কিছু মানুষ আছে তারা এটা করার পরিকল্পনা করেছে কিছু মানুষ বলতে কারা সেটা কালকে বোঝাতে সাজেশন তো আদে কি ওদের ভিতরে কিছু আর কি মা নাম বলতে পারো সেটা কিছু কিছু মানুষ এটা করা তা ওদের যদি এখানে ওই মন্দির আমরা শুন শুনছি এখন যে মন্দিরটা হবে তা ওদের যদি মন্দির হয়েই থাকে তাহলে তো আমরা তো এক সঙ্গে ভাতৃত্বের মতো মিল বন্ধ বলো তো আমাকে জানাতে পারতো যে দেখ আমাদের এখানে মন্দির হবে তোরা একটু দুহাত ছড়িয়ে দে হ্যাঁ

তা আমার কাছে কথা হলো আমরা তো ভাই ভাইয়ের মতো মিলেমিশে আছি আমাদেরকে জানাতে পারতো কিংবা ওই বাচ্চার গার্জেন ছিল তাকেও বলতে পারতো পাঁচজনা বসে কিছু একটা সিদ্ধান্ত করা যেত এইভাবে তো উচিত না আর ধর্মের ব্যানার তো এইভাবে খোলার ইয়ে নেই

আমরা এখনো মিলেমিশে থাকতে চাই ঠিক আছে কোনো ঝগড়া অশান্তি আমরা চাই থেকে আর কোনো ঝগড়া নেই আমাদের কোনো অশান্তি নেই যেরকম আছি সেরকম ওরাও আছে এর আগে আরেকটা দুর্ঘটনা ঘটেছিল ওই জায়গায় ফিলিজ এর ইউদির পয়া গিয়েছিল ওতে রং ঢেলে দিয়েছিল তাও এরা মিলেমিশে সবকিছু ম্যানেজ করে নিয়েছে হ্যাঁ আমার বাড়ি এখানেই আছে ও আচ্ছা কি হয়েছিল কি হয়েছিল বলতে এখানে ব্যাপারটা আমি অতটা ডিপলি জানি না তারপরেও বলছি মোটামুটি আমরা বিগত আমার এই চৌত্রিশ বছর বয়স ছোটোবেলা থেকে দেখে আসছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি এখানে আমাদের মধ্যে বিবাদ বলে জিনিসটা কিছু নেই সমস্ত মানে ধর্মাবলম্বী মানুষ একসঙ্গে বসবাস করি হিন্দু ধর্মের মানে যে ধর্ম মানে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো মোটামুটি আমরা অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করি বা আমাদের ধর্মেও তারাও গিয়ে অ্যাটেন্ড করে ঠিক আছে তার রিসেন্ট একটা ঘটনা ঘটেছে ঘটনাটা কতটুকু ঘটেছে মানে কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না ঠিক তবে যে ঘটনাটা ঘটেছে তার জন্য দায়িকা কে বা কারা সেটাও আমরা বুঝতে পারছি না তবে এমন কোনো ঘটনা ঘটেনি বা ঘটতে চলে নি যার পরিপ্রেক্ষিতে আমাদের হিন্দু মুসলমান একটা বড় একটা মানে সমস্যাদায়ক ব্যাপার হয়ে যাবে তা দেখলাম পুলিশ প্রশাসনটা মোটামুটি এখানে মজুদ আছে তা আমরা আশা করছি আমরা এখানে হিন্দু মুসলমান বসবাস করি মিলিতভাবে বসবাস করি এরকম কোনো ঝামেলা হয়নি বা আগামী দিনে হবে না এরকম কোনো সমস্যার সম্মুখীন আমরা বিগত চৌত্রিশ বছর ধরে দেখেনি এবং আগামীতে আমরা দেখতে চাই না কোন জায়গাটা অ্যাকচুয়ালি ব্যানারটা একটা

আমাদের সব কিছু ঠিকঠাক ছিল ঠিক আছে হয়তো কিছু ভুল বানতি করেছে কেউ তার জন্য এই ইস্যু হচ্ছে আচ্ছা এই ধানকলটা আপনার হ্যাঁ আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব বলছি এখানে যে মন্দিরটা খুঁটি পুজো হয়েছিল ওটা আপনার এই মানে ফ্যামিলি নিজস্ব না না এটা পাড়া প্রতিবেশীর জন্য আমাদের ফ্যামিলি থেকে আমার বাবা কোন জায়গাটা ভিত্তি আছে আচ্ছা ডোনেট করে দিয়েছে পাড়া প্রতিবেশীদের জন্য আচ্ছা আপনার ডোনেট করে দিয়েছিলেন আপনার বাবা বেঁচে আছে হ্যাঁ অবশ্যই ও আচ্ছা আচ্ছা কতদিন আগে দিয়েছিল

কিছু এখানে যা ঘটেছিল না আমি কিছু বাড়ি ছিলাম না আমি লোকে তো অনেক আছ আছতে যাই গেছে আর বারবার হাসপাতাল কেটে তারপর যাই য সদর হাসপাতালে বাড়ি আছি এই ব্যাপারে আমি কিছু জানি না এখানে হিন্দু এখানে আমার এই বয়স 8 বছর হয়েছে এরকম কোনো ব্যাপার আমি আগে কোনো কোনো দিনই দেখি আমি আমাদের মধ্যে খুব মিলমিষ আছে ওদের বিয়ে দাও বললে আমাদের বলে আমাদের বিয়ে দাও বললে ওদেরও বলে আসা যাওয়া আমাদের খুব ভালোই আছে

আপনি কি চান এলাকায় চাই এইভাবেই থাকবে হ্যাঁ এবং এখন এখন পর্যন্ত ঠিক আছে তো কিন্তু বাইরে শোনা যাচ্ছে একটা ব্যাপক গরম সোশ্যাল মিডিয়া জুড়ে একটা গরম যে যেন ভাঙরে এই জায়গাটা একটা বিশাল একটা কিছু ঘটে চলেছে এই হচ্ছে সেই হচ্ছে কিন্তু এখানে কোনো কিছু নেই যেরকম ছিলেন তখনই আছে ভালো একই রকম আছে কোনো সমস্যা কিছুই নাই তাহলে যা হচ্ছে শুধু ওই সোশ্যাল মিডিয়ায়

এইরকম কোন ঘটনা শুনেছে না হয়েছে হয়নি তা ঝামেলা সব জায়গায় হয় কম বেশি কম বেশি সেটাকে আন্ডারস্ট্যান্ডিং সবাইকে করে নিতে হয় হ্যাঁ হ্যাঁ একটা বিরাট জায়গায় যাওয়া সেটা ঠিক না আচ্ছা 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 আপনাকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি রথের দিনে আপনাদের এখানে খুঁটি পূজা হয়েছিল এবং একটা মন্দির হওয়ার একটা প্রস্তাবিত মন্দির বলতে হবে যার যা ব্যক্তিগত কাজ

আপনার জানা মতে কি মন কি কি দেখেছেন আমি আমি আমার বাইরে বাইরে থেকে বাইরে বেরিয়ে বাইরে দিয়ে শুনে শুনে দিয়ে এই কাজ কি হয়েছিল কি শুনেছেন ওই ওই ব্যানার ব্যানার টেঙিয়ে দিয়ে গেছে রাত্রির নেই কখন টেনে টাঙিয়েছিল ব্যানার ও সকালে বেলায় সকালে টাঙিয়েছিল হ্যাঁ দিন গিয়েছে হ্যাঁ তারপরে তারপরে সন্ধে হয়ে গেছে প্রায় সকালে হয়ে গেছে আগে খবর আছে যে একটা কথা শোনা যাচ্ছে এখানে নাকি একটা প্রস্তাবিত মন্দির আছে এটা কি সত্য আছে না ওটা হবে আচ্ছা হবে মানে পরিকল্পনা করা আছে মানে ওর কোন কাজ কি এর আগে শুরু হয়েছে বন্ধ হয়ে গেছে মানে কি কি দিয়ে চালু হয়েছিল ওটা

তা কি করে দেখবে সবাই সবাই দেখবে আমাদের এখানে এইরকমই কে কিন্তু এই সবগুলো এই সবগুলো কিন্তু খারাপ আমার খারাপ যেটা হচ্ছে এটা খারাপ আচ্ছা এখানে যে ব্যানারটা লাগানো ছিল তাতে আপনারা কেউ তো কিছু বলেননি নাকি না আপনাদেরও লাগানো আছে ওরাও লাগিয়েছিল এই এইখানে থাকি রয়েছে আচ্ছা হ্যাঁ